আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিওতে থাকছে বিসোপ্রো এ 2.5/5 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। বিসোপ্রো এ USD Incepta pharmaceutical limited কোম্পানির একটি প্রোডাক্ট। বিসোপ্রো এ 2.5/5 এই ওষুধটির জেনারিক নেম বিসোপ্রোলল ফিউমারেট 2.5 মিলিগ্রাম ও অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম। বিসোপ্রো এ 2.5/5 প্রতিটি ট্যাবলেট রয়েছে বিসোপ্রোলল ফিউমারেট ইউএসপি 2.5 মিলিগ্রাম এবং অ্যামলোডিপিন বিসাইলেট বিপি, যা অ্যামলোডিপিন 5 এর সমতুল্য। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা, যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত। বিসোপ্রোলল প্লাস অ্যামলোডিপিন উচ্চ রক্তচাপ ও অ্যানজাইনার জন্য নির্দেশিত, অর্থাৎ হার্টের ব্যথা। যে সকল রোগী সমপরিমাণ মাত্রা আলাদা আলাদা ওষুধ নিয়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করেছেন বা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের জন্য বিসোপ্রোলল প্লাস অ্যামলোডিপিন নির্দেশিত। যে সকল রোগীদের অ্যানজাইনা পেক্টোরিস, হার্টে ব্যথা ও উচ্চ রক্তচাপ উভয়ই বিদ্যমান, তাদের ক্ষেত্রেও ইহা নির্দেশিত। সেবন মাত্রা ও বিধির ক্ষেত্রে সচরাচর প্রারম্ভিক মাত্রা হচ্ছে দৈনিক একটি করে ট্যাবলেট খাবারের আগে অথবা পরে। প্রত্যাশিত ক্রিয়া পেতে মাত্রা বাড়ানো যেতে পারে। প্রতিটি রোগীর ক্ষেত্রে সঠিক মাত্রা সমন্বয় করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে সচরাচর সর্বোপরি পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হলো মাথা ব্যথা, ঝিমুনি, ব্রাডিকার্ডিয়া, ফ্লাশিং, ঠান্ডা ভাব, শ্বাসকষ্ট, বমি ভাব, ডায়রিয়া, খিঁচুনি, পেট ব্যথা, ইডিমা, ক্লান্তি ও বুক ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। প্রতিনির্দেশনা। যে সকল রোগীদের ক্ষেত্রে কার্ডিওজেনিক শক, উচ্চমাত্রার অ্যাওর্টিক স্টেনোসিস, সাইনোঅ্যাট্রিয়াল ব্লক, উপসর্গজনিত ব্রঙ্কোকার্ডিয়া, উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের জন্য বিসোপ্রোলল প্লাস অ্যামলোডিপিন প্রতিনির্দেশিত, অর্থাৎ খাওয়া যাবে না। গর্ভাবস্থা দানের ব্যবহার। গর্ভাবস্থা পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত ডাটা নেই। যদি গর্ভাবস্থায় বাচ্চার ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয়, তাহলে এই কম্বিনেশনটি ব্যবহার করা যেতে পারে। স্তনদানকালে এই কম্বিনেশনটি বন্ধ রাখতে হবে। দুধ খাওয়ার সময়, বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় এই কম্বিনেশনটি বন্ধ রাখতে হবে। সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস এর উপরে সংরক্ষণ করা যেতে পারে, বিরত থাকুন। অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো থেকে দূরে ও শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।